বন্ধুরা, আমি আবারও চলে আসলাম সেই বগুড়া ঝাল খেতে। দেখেন এখানে কিন্তু ঝাল ধরেছে, দেখতে পাচ্ছেন ঝাল ধরেছে, কিন্তু এখনো উঠানোর মতন হয়নি। 15-20 দিনের ভিতরই এ ঝাল উঠানোর সময় হবে বা বাজারজাত হবে। দেখেন এখানে কত মোটা মোটা ঝাল হয়েছে, পুরো ক্ষেতটাই কিন্তু কচি কচি ঝালে ভরে গেছে দেখেন। আর এখানে যে বেগুন গাছগুলো আছে বা বিটকপিগুলো আছে, বিটকপিগুলো বেশ বড় হয়েছে, বেগুন গাছে ফুল এসেছে। দেখেন এখানে এটাই কড়ি এসেছে, ওই সাইডে ওইটাই ফুল এসেছে। এই ঝালও উঠানো হবে, সঙ্গে সঙ্গে বেগুন হবে, বিটকপি হবে। এখানে আরও তো অনেক ফসল ছিল, সেগুলো শেষ হয়েছে। এখানে কিন্তু পালং শাক ছিল, সেগুলো শেষ হয়ে গেছে। এখন এখানে লাল শাক ছিল, ওটাও শেষ। এখন আছে বেগুন, বিটকপি আর ঝাল। ঝাল কিন্তু বেশ ধরেছে।